সেপারেশন সন্তানের জন্য অভিশাপ সেদিনটির কথা আমি কখনোই ভুলব না যেদিন কোটে বাবা মায়ের সেপারেশন সময় মাকে জিজ্ঞাসা করা হয়েছিল আপনি কাকে চান ছেলেকে না মেয়েকে মা তখন ছেলেকে চেয়েছিল আমাকে চায়নি বাবা তখন আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন কারণ তিনি আবার বিয়ে করে নতুন সংসার করার স্বপ্ন দেখেছিলেন অযথায় আমাকে নিয়ে নতুন সংসারে বোঝা বাড়াতে চাননি কাঠের বেঞ্চিতে বসে যখন অঝরে কাঁদছিলাম তখন বুকে আগলে ধরেছিলেন এক লেডি কনস্টেবল আশ্রয় দিয়েছিলেন তার বাড়িতে কিন্তু তার মাতাল স্বামীর লোলভ দৃষ্টি পড়েছিল আমার উপরে শিশু বয়সে অত কিছু না বুঝলেও কেমন যেন খারাপ লাগতো রাতে যখন আনটি ভাষায় ফিরতেন আমি তাকে সব বলে দিতাম মহিলা দুশ্চিন্তায় পরে গিয়েছিলেন অতঃপর আমার নিরাপত্তার কথা ভেবে তিনি আমাকে একটা এতিমখানায় রেখে আসলেন যাবার সময় আমাকে দু হাতে জড়িয়ে ধরে যেমন করে কাঁদলে আমার মাও আমাকে রেখে যাওয়ার সময় অভাবে থাকতো যে শিশুকে এতিন খানায় থাকতে হয় তার থেকে অসহায় বুঝি আর কেউ নেই বছর দুয়েক পরের কথা এক নিঃসন্তান ডাক্তার দম্পতি আমাকে দত্তক নেন জীবনটাই পাল্টে গেল আমার হেসে খেলে রাজি কিউ ভাবে বড় হতে লাগলাম আমি আমার নতুন বাবা মা আমাকে তাদের মতোই ডাক্তার বানাতে চেয়েছিলেন কিন্তু আমার এক হয়ে ইচ্ছে ছিল একটাই আমি লয়ার হব আল্লাহ তারার অশেষ রহমতে আজ আমি একজন ডিভোর্স লয়ার যারাই আমার কাছে তালাকের জন্য আসে আগেই আমি বাচ্চার কাস্টডির জন্য তাদের রাজি করাই কারণ বাবা মা ছাড়া একটা শিশু যে কতটা অসহায় তা আমি ছাড়া কেউ জানে না চেম্বারে বসে খবরে কাগজ পড়ছিলাম হঠাৎ একটা নিউজের চোখ আটকে গেল এক বৃদ্ধা মহিলাকে তার ছেলে আর বউ মিলে বস্তায় ভরে রেল স্টেশনে ফেলে রেখে গেছে পুলিশ উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছে নিচে বৃদ্ধা মহিলার ছবি দেয়া মুখটা খুব চেনা চেনা লাগছিল কাছে এনে ভালো করে ছবিটা দেখলাম বুকের মাঝে ধক করে উঠলো এই তো সেই মহিলা যে আমাকে অনেক বছর আগে আদালতে ছেড়ে গিয়েছিল আমার মা নিজেই গাড়ি ড্রাইভ করে ছুটে গেলাম হাসপাতালে সেই মুখটা কিন্তু চেনার উপায় নেই চামড়াটা কুচকে আছে শরীরটা রোগে শোকে জরাজীর্ণ হয়ে গেছে ঘুমন্ত মুখটার দিকে তাকিয়ে খুব মায়া লাগছে ভেতরটা ভেঙ্গে ভেঙ্গে যাচ্ছে আচ্ছা সেদিন কি তার একটুকু কষ্ট লাগেনি যেদিন তার দশ বছরের শিশু কন্যাটি মা করে পিছু পিছু কাঁদতে কাঁদতে দৌড়াচ্ছে হয়তো লাগেনি নয়তো এভাবে ফেলে যেতে পারত না একবার ভেবেছিলাম চলে যাব। হঠাৎ দেখি তিনি ঘুম ভেঙে চোখ পিটপিট করে আমার দিকে তাকিয়ে আছেন বুঝলাম চিনতে পারেননি চেনার কথাও নয় আমি আমার পরিচয় দিলাম কয়েক সেকেন্ড নিষ্পলক তাকিয়ে থেকে হাও মাও করে কেঁদে উঠে নিজের কৃতকর্মের জন্য বারবার ক্ষমা চাইতে থাকে নিজের বোকের সাথে শক্ত করে জড়িয়ে ধরি মাকে মাকে পাওয়ার পর বাবার জন্য মনটা উতালা হয়ে উঠে মায়ের কাছ থেকে ঠিকানা নিয়ে বাবার অফিসে যোগাযোগ করি জানতে পারি কয়েক বছর আগে রিটায়ার্ড করেছেন তিনি বাসার ঠিকানা গিয়ে দেখি উনি নেই উনার দ্বিতীয় পক্ষের ছেলে মেয়েদের জিজ্ঞাসা করে জানলাম রিটায়ার্ড করার কিছুদিনের মধ্যে তিনি প্যারালাইজড হয়ে বিছানায় পড়েন অযথা একটা রুম দখল করে রোংরা করত তাই বিরক্ত হয়ে ছেলে মেয়েরা তাকে একটা সরকারি বৃদ্ধাশ্রমে রেখে আসে অযথায় ঘরে বোঝা বাড়িয়ে লাভ ওদের কাছ থেকে ঠিকানা নিয়ে বৃদ্ধাশ্রমে গেলাম খুব কষ্ট হচ্ছিল মনে হলো একটা লাশ পড়ে আছে বিছানায় পাশে বসে জীবিত হাটটা ধরলাম পরিচয় দিতে মুখ ফিরিয়ে কাঁদতে লাগলেন বাবা মা এখন আমার সাথে একই বাড়িতে আছেন এক সময় তারা আমাকে ছেড়ে গিয়েছিলেন কিন্তু আমি পারিনি ছাড়তে হাজার হোক আমার বাবা মা তো